আমের বনে ঘ্রাণে পাগল করে, পাগল করে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বন্দি করার মোক্ষম সময়টি আশা করি নষ্ট করবেন না। আপনারা আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের এই প্রথম সেমিফাইনালের যে উত্তরোত্তর সুনাম, অর্থাৎ সামাজিক
সুস্থ বাংলাদেশ আজকে সবার কাছে দোয়া চেয়ে এই ক্রীড়া অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আমি ধন্যবাদ জানাবো তাদেরকে। তারা কিন্তু পোশাকে এবং পোশাক ছাড়াও কিন্তু তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উপস্থিত রয়েছেন অধ্যক্ষ আলমগীর হোসেন, আহ্বায়ক জেলা বিএনপি পিরোজপুর। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে, তারা কিন্তু মঞ্চে রয়েছে। এই সকলকে
মহিবুল্লাহ, যিনি জাতীয় দলের হয়ে খেলে থাকেন। দেখা যাক, নিজের কিন্তু চাপ চালাচ্ছেন ওখানে ওই অভিজ্ঞ রেফারি, ছুটে যাচ্ছেন ওই ফেরদৌস হাসান, যিনি first class referee. No no no, সবাই খেলোয়াড় সুলভ আচরণ চাই সকলের কাছ থেকে, খেলোয়াড় সুলভ আচরণ। কোনো মতে দর্শকরা দয়া করে দর্শকরা প্রবেশ করবেন না।
শেষ পর্যন্ত ওই পাস আরাফাত রহমান স্মৃতি ৮ দলীয় ফুটবল লাকি ডিফেন্ডার কিন্তু মধ্যমাঠ থেকে ছুটে চলেছেন বল নিয়ে।
আমরা জায়গা ছেড়ে মেহমানদেরকে বসতে দিই।
পিরোজপুরের ক্রীড়াঙ্গন ফিরিয়ে দেবে পূর্বের অবস্থায় মৃদুল এবং লিটন, এই বিশ্বাস রেখে প্রিয় অনুজ লিটন, ক্রীড়াপতি ভাই ও বোনেরা, উপস্থিত সুধীমণ্ডলী, এবং আমরা দেখতে পাচ্ছি দেশের বাইরেরও প্লেয়ার নিয়ে এসেছেন। কিন্তু আমরা যখন প্রেমলাল পাকিরালি নিয়ে এসেছি, জায়গা তো দিতেই পারি না, রাস্তায় বাইর প্রেমলাল আর পাকিরালিকে দেখবে। আমরা ব্রাদার্সের পক্ষ থেকে সেই সময় এই মাঠে নিয়ে এসেছি। আজ কিন্তু উৎসাহটা সেইভাবে নাই। আজকে আমরা শুরু করেছি, আমরা আগেই শুরু করেছি। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট উচ্চারণ করেছে, এ দেশকে বাঁচাতে হলে এদেশের যুব সমাজকে বাঁচাতে হবে। আর বাংলাদেশে 3টি নির্বাচনে 4 লক্ষ লোক ভোট দিতে, 4 কোটি লোক ভোট দিতে পারে নাই। সেই তরুণ সমাজকে খেলার মাঠে ফিরিয়ে আনতে হবে। হয় সংগঠন, নয় ক্রীড়াবিদ, এছাড়া আর কোন উপায় নেই। কারণ মাদক মুক্ত বাংলাদেশ চাই, আমরা সবাই মাঠে যেতে চাই, এর বিকল্প কিছু নাই। লেখাপড়া করবেন, লাভ হবে না যদি আপনার সন্তান মাদক মুক্ত না থাকে। কারণ এদেশের লুট কারা করেছে? শুধু কি আওয়ামী লীগ করেছে? না, মিসগাইডেড জিনিয়াস মেধাবীরাও করেছে। নৈতিকতা আমাদের সন্তানকে শিখাতে হবে। নৈতিকতা শিখতে হলে ফুটবলে আসতে হবে, ক্রিকেটে আসতে হবে, টিচারের কাছে আসতে হবে, মানুষের সাথে মিশতে হবে। কারণ লুটের একটা অংশ এদেশের মেধাবী মানুষরাও করেছে। আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না। আজকের দিনে আমি স্মরণ করছি বাংলাদেশের ইতিহাসের রাখাল রাজা, প্রিয় নেতার কনিষ্ঠ সন্তান, বাংলার মানুষের জন্য লড়াই সংগ্রাম করায় যিনি শহীদ হয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি তাকে স্মরণ করছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি বাংলাদেশের মা মাটি মানুষের নেত্রী, আমাদের মা, যে দুঃসময়েও শত অত্যাচার নির্যাতন সহ্য করে এয়ারপোর্টে দাঁড়িয়ে বলেছিলেন, বাংলার সন্তানদের ছেড়ে আমি যাব না। বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আমাদের নেতা, যিনি অত্যাচার নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে 4 ব্যাগ বোনের 10টি হাড় ভাঙা 10 তলা উপর থেকে যাকে ফেলে দিয়েছে জনাব তারেক রহমানকে শ্রদ্ধা জানাচ্ছি। আর সকলের কাছে দোয়া চাচ্ছি, আমাদের ছোট ভাই, আমাদের ছোট ভাইয়া, যিনি রাজনীতি করতেন না, যিনি আজীবন আমৃত্যু ক্রীড়া নিয়েছিলেন, এদেশের ক্রীড়া অঙ্গনকে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জেলায় জেলায় স্টেডিয়াম করেছে। এদেশের ক্রীড়া অঙ্গনকে সমৃদ্ধ করার জন্য বয়স ভিত্তিক খেলা চালু করেছেন। এদেশের ক্রীড়া অঙ্গনকে সমৃদ্ধ করার জন্য শুধু ঢাকায় নয়, বিভাগীয় ক্রীড়া অনুষ্ঠানের সর্বোচ্চ অর্থ বরাদ্দ করেছেন। তিনি হান্টিং প্রজেক্ট চালু করেছেন, অর্থাৎ গ্রাম থেকে হান্ট করা, শিকার করা, ফুটবলার, ক্রিকেটার, এভাবে তিনি হান্টিং করে করে গ্রাম অঞ্চল থেকে ক্রীড়ার সাথে সম্পৃক্ত মানুষ তিনি ছোট ছোট ছেলেদেরকে নিয়ে এসেছেন।